আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষার বৈষম্য দূরীকরণ, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ, পাঠ্যক্রম সংশোধন ও শিক্ষার সর্বস্তরে ধর্মীয় শিক্ষা বাধ্যতামূলক করার দাবিতে আজকের এই আলোচনা সভার শ্রদ্ধাভাজন সভাপতি, প্রধান অতিথি, সঞ্চালক এবং উপস্থিত আগত শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমাকে বলা হয়েছে কিছু বলবার জন্য, আমাকে আগে জানিয়েছিলেন যিনি আমন্ত্রণ জানিয়েছিলেন আমাকে, আবার এখন স্মরণ করবার জন্য ধন্যবাদ জানাচ্ছি। তো এখানে যে বিষয়গুলো নিয়ে আজকের এই আলোচনা সভার আয়োজন করা হয়েছে, এটি অত্যন্ত সময় উপযোগী এবং জাতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় বলে আমি মনে করি। তো এখানে মহতরম ওলামায়ে কেরাম আছেন, শিক্ষকবৃন্দ আছেন, প্রধান অতিথি আছেন, তাদের কাছ থেকে আলোচনা আপনারা শুনবেন। তো একটি বিষয় আমি শুধু একটি কথা বলতে চাই, যে বলেছে যে শিক্ষার সর্বস্তরে ধর্মীয় শিক্ষা বাধ্যতামূলক করবার জন্য যে দাবি আপনারা তুলেছেন, এটি কেন প্রয়োজন, সেই প্রয়োজনীয়তাটা আপনাদের তুলে ধরতে হবে এবং জাতিকে আজকে আমার মনে হয় যে জাতির ভিতরে একটা অ্যাওয়ারনেস ডেভেলপ করতে হবে আপনাদেরকে। কারণ হচ্ছে যে একজন মনীষীর একটি কথা আছে যে আপনার সন্তানকে আপনি যদি দুইটা আর শিক্ষা দেন, রিডিং এবং রাইটিং, লেখাপড়া যদি শিখান, তাহলে 3 নম্বরে তাকে আপনি আরেকটি আর শিখান, সেটি হচ্ছে রিলিজিয়ন, 3 নম্বরের আর। এই 3 নম্বরের আরটি যদি আপনি শিক্ষা তাকে না দেন, তাহলে 4 নম্বরে আরেকটি আর সে নিজে নিজে শিখবে, সেটি হচ্ছে রাস্কেলিটি। এটি এমনি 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 শিখবে। আপনি যদি তাকে আদর্শের শিক্ষা না দেন, ধর্মীয় শিক্ষা তাকে যদি আপনি না দেন, ধর্মীয় শিক্ষা যদি তার ভিতরে বদ্ধমূল করে না দেন, তাহলে তার ভিতরে এই অন্যায় প্রবণতা এমনি এমনি ঢুকে পড়বে। তো এজন্য এই বিষয়টিকে আমরা ছোট সময় দেখেছি যে ইবতেদায়ী মাদ্রাসা, এরপরে মক্তব ছিল, সেখান থেকে সন্তানেরা দ্বীনের শিখত, নৈতিকতা সেখান থেকে শিখত। সেই শিক্ষাটা আজকে আস্তে আস্তে করে আমাদের সমাজ থেকে দূরীভূত হয়ে গেছে। আমাদেরকে সেই জায়গাটায় টাচ করতে হবে। আজকের যে আয়োজনটি করেছেন, আমি মনে করি এটি অত্যন্ত সময় উপযোগী। আমি ঢাকা সাংবাদিক ইউনিয়নের পক্ষ থেকে আপনাদের আয়োজকদেরকে মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। এবং এখানে যারা এসেছেন তাদের উপরে দায়িত্ব অনেক। এখানে হয়তো ছোট্ট একটি হল রুমে আপনারা তো 100-150 লোক এসছেন, এই প্রয়োজনটি সারা দেশের।
এই দাওয়াতটি, এই আহ্বানটি এখান থেকে আমি মনে করি সারা দেশে ছড়িয়ে পড়বে এবং মানুষকে আমাদের এই যারা এই নতুন প্রজন্মের অভিভাবক যারা রয়েছেন, সেই অভিভাবকদের মধ্যে এই ধারণাটি আপনারা প্রথিত করে দেবেন যে তার সন্তানকে তারা যাতে এই আদর্শের শিক্ষাটি, ধর্মের শিক্ষাটি দেয়। এটি সে যে ধর্মের লোকেই হোক, কারণ প্রত্যেকটি ধর্মে কিছু নৈতিক শিক্ষা আছে, আর ইসলাম তো কথাই নেই। সুতরাং আমাদেরকে এই আদর্শের শিক্ষা নিয়ে সমাজে যদি আমরা বড় হতে পারি, একজন আদর্শ শিক্ষা যার মধ্যে রয়েছে, দেখবেন সে একজন মানবিক মানুষ হয়, সে একজন ভালো মানুষ হয়। আদর্শের শিক্ষা যার মধ্যে নেই, সে একজন বড় শিক্ষিত হয়, বড় প্রতিষ্ঠিত লোক হয়, সমাজে বড় টাকাওয়ালা হয়, কিন্তু মানবিকতা তার ভিতর থেকে লোপ পায় এবং যার কারণে সমাজে অন্যায়, অনাচার, হানাহানি, দুর্নীতি এগুলো বৃদ্ধি পায়। আমি আবারও আজকে এই আয়োজকদেরকে ধন্যবাদ জানিয়ে আমাকে এ পর্যায়ে আমন্ত্রণ জানিয়ে কিছু বলবার সুযোগ করে দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের উত্তরোত্তর সফলতা কামনা করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।